এই মুহূর্তে লাইভে জয়েন করেছি যে গাড়িটার সামনে। তো প্রথমে এই গাড়িটা নিয়ে একটু বলতে হয়, এটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের প্রিমিও গাড়ি। আর শুধু এই গাড়িটা না, কিন্তু আমার এইদিকে প্রচুর পরিমাণে গাড়ি আছে। এটা হচ্ছে প্রিমিও, পাশে আরেকটা আছে প্রিমিও, তারপরে হচ্ছে এক্সিও, এদিকে আছে হাইস, পিছনে আরো অনেক গাড়ি আছে। তো সবকিছু মিলিয়ে আসলে এখন পেট্রোলের দাম দিন দিন বেড়ে যাচ্ছে, তো মানুষ কিন্তু ট্রান্সফার হয়ে যাচ্ছে সিএনজি বা এলপিজি অন্যান্য দিকে, যেদিকে গেলে একটু পেট্রোলটা সাশ্রয় হবে, একটু পয়সা খরচ কম হবে, এসব কথা চিন্তা করে কিন্তু সবাই ম্যাক্সিমামই এলপিজিতে যাচ্ছে, এলপিজিতে কনভার্সন করতেছে। তবে এলপিজি কনভার্সনের ক্ষেত্রে বিশেষ কিছু নিয়ম আছে, বিশেষ কিছু সমস্যা আছে, যে সমস্যাগুলো আপনাদেরকে না বুঝলে কিন্তু পরবর্তীতে এই সমস্যায় পড়তে হবে আপনাকে। তো যেমন প্রথমে যদি আমি বলি যে সমস্যাগুলো পড়তে পারেন, অর্থাৎ ব্র্যান্ডের কথা যদি আমরা আসি, যে কোন ব্র্যান্ড দিয়ে করাবেন কোন গাড়ি, এটা একটা ফ্যাক্ট। তারপর হচ্ছে পয়সা তো আছেই, যে আসলে কম খরচ হবে কিভাবে, কোথা থেকে এলপিজি করালে একটু কম খরচ হবে, এই বিষয়গুলো আছে। তো সবকিছু মিলিয়ে আমি বলবো যে ভালো মানের প্রোডাক্ট ব্যবহার করবেন। যেমন এখানে একটা হাইস গাড়ি এলপিজি করা হচ্ছে, এটা খুব ভালো একটা ব্র্যান্ড দিয়ে এলপিজি করা হচ্ছে, তো যেটা আসলে না বললে নয়। এটা হচ্ছে হাইস টয়োটা ব্র্যান্ডের। এই গাড়িগুলো ম্যাক্সিমাম হাইস গাড়িগুলো ভাড়ায় চালানো হয়, ভাড়াতেই চলে। তো সেক্ষেত্রে কিন্তু অনেকেই সিএনজিতে ড্রাইভ করে ভাড়ার গাড়িগুলো ম্যাক্সিমামে। তো ভাড়ার ক্ষেত্রে সিএনজিতে যারা ড্রাইভ করে তাদের ক্ষেত্রে গ্যাসটা নিতে কিন্তু অনেকটা সময়, লং টাইম ওয়েট করতে হয় গ্যাস স্টেশনে, 2 ঘন্টাও চলে যায়, 1 ঘন্টাও চলে যায়, অনেক সময় রাত্রে অনেক সময় লাইনে দাঁড়িয়ে থাকতে হয় গ্যাস নিতে। তো তাতে করে অনেকটা সময় ওয়েস্ট হয়। তো এই যে যারা ভাড়াতে গাড়ি চালায় তাদের ক্ষেত্রে কিন্তু সিএনজি বাদ দিয়ে যদি এলপিজি করে তারপর কিন্তু ওই সময়টা বেঁচে যায়, এই যে বড় একটা সময়ের গ্যাপ থাকে, এই সময়টা বেঁচে যায়। আবার পাশাপাশি দেখা গেছে যে গাড়িটাও ভালো চলে। তো এই মুহূর্তে লাইভে আছে আমি এ্যাকটিভ এলপিজি কনভার্সন ওয়ার্কশপে, autos 360 থেকে আপনারা লাইভে জয়েন করছেন active LPG conversion ওয়ার্কশপে। সো autos 360 video ভালো লাগলে এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি ফেসবুক থেকে যারা আছেন অবশ্যই পেজটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ইভেন অবশ্যই নতুন হয়ে থাকলে একটা লাইক দিবেন। পাশাপাশি এ্যাকটিভ এলপিজির লোকেশন আছে 100 ফিট রোড, মাদানি এভিনিউ, Baridhara, ঢাকা। আর যে কথা বলছিলাম যে গাড়িগুলো যারা এলপিজি করতেছে বা এলপিজি করার চিন্তা করতেছেন তাদেরকে বলবো যে ভালো মানের প্রোডাক্টটা ইউজ করবেন, সেক্ষেত্রে গাড়িটাও ভালো থাকবে। আর এইখানে দেখেন কতগুলো গাড়ি এলপিজি করা হচ্ছে, প্রচুর পরিমাণে গাড়ি আজকে এলপিজি করা হচ্ছে। তো এই ধরনের গাড়িগুলো কিন্তু ম্যাক্সিমামই। আবার অনেক সময় ব্র্যান্ড নিয়ে চিন্তা থাকে যে অনেক টয়োটার বাইরে যে ডিফারেন্ট ব্র্যান্ডের গাড়িগুলো আছে এই গাড়িগুলো এলপিজি করা যাবে কিনা। তো সেক্ষেত্রে আমি বলবো যে এ্যাকটিভ এলপিজি থেকে আপনারা সব ধরনের হেল্প পাবেন। যে গাড়িগুলো এলপিজি করতে চাচ্ছেন বা করা চিন্তা করতেছেন সেক্ষেত্রে আসতে পারেন সরাসরি, তাদের সাথে ফোনে কমিউনিকেশন করতে পারেন যে আমার গাড়িটা এলপিজি করাতে চাচ্ছি, এই মডেলের গাড়ি, এই এলপিজি করলে কেমন খরচ হবে বা এলপিজিতে সাশ্রয় হবে কিনা, এই বিষয়গুলো কিন্তু তারা পরামর্শ দিয়ে দেবে আপনাদেরকে যে হ্যাঁ আপনার গাড়িটা এলপিজি করা যাবে না বা এলপিজি করা যাবে। এই বিষয়গুলো আপনারা তাদের কাছ থেকে খুব ইজিলি জানতে পারবেন।
পাশাপাশি আমি কিছু ব্র্যান্ডের কথা যদি বলি যে কোন ব্র্যান্ডে এলপিজি করা যায়, কোন ব্র্যান্ডে করলে ভালো হবে, কোন ব্র্যান্ডের কেমন খরচ হয় এলপিজি করতে। তো এইখানে আমরা যদি দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে কিন্তু এলপিজি ট্যাঙ্ক আছে, যে এলপিজি টোডিয়াল সিলিন্ডার আছে, এলপিজি রাউন্ড সিলিন্ডার। তো এই যে সিলিন্ডারগুলো আছে, তো এখান থেকে এক একটা গাড়িতে এক এক ধরনের সিলিন্ডার ফিটিং হয় খুব ইজিলি। তো সেক্ষেত্রে কোন গাড়িতে কোন সিলিন্ডারটা পারফেক্টলি হবে এই বিষয়গুলো সরাসরি গাড়ি নিয়ে আসতে হবে, সেক্ষেত্রে বেশি ভালো হবে। আর যে গাড়িগুলো এলপিজি করা হচ্ছে এগুলো আজকে ম্যাক্সিমাম টয়োটা ব্র্যান্ডের গাড়ি, তাছাড়া ডিফারেন্ট ব্র্যান্ডের গাড়িও অনেক থাকে। হুন্দাই থেকে শুরু করে অনেক সময় মাজদা গাড়িগুলো এলপিজি করা যায়, তারপর হচ্ছে নিশানের গাড়িগুলো এলপিজি করা যায়, পাশাপাশি হাইব্রিড গাড়িগুলো এলপিজি করা যায়, যে গাড়িগুলো আগে করা যেত না। আর এসইউভি গাড়ি কিছু আছে, যেমন হুন্ডা ভেজেলও এলপিজি করা যাচ্ছে। তো মোটামুটি সব ধরনের গাড়ি এ্যাকটিভ এলপিজি এলপিজিতে কনভার্সন করে থাকে। আর এলপিজির খরচের কথা যদি বলি যে আসলে বিভিন্ন বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণে এলপিজি ওয়ার্কশপ আছে, এলপিজির ওয়ার্কশপ আনাচে কানাচে বিভিন্ন জায়গায় আছে। তবে আপনাকে অবশ্যই সিলেক্ট করে নিতে হবে ব্র্যান্ড, ভালো ব্র্যান্ড। ভালো ব্র্যান্ড কিন্তু আসলে সবাই ইনপুট করে না, হ্যাঁ, কিছু কিছু কোম্পানি আছে যারা ভালো ব্র্যান্ড ইনপুট করে থাকে। তো সেক্ষেত্রে আপনি গাড়ি ডিপেন্ড করে যে কোন ব্র্যান্ড কোন গাড়িতে কোন ব্র্যান্ডটা দিতে হবে। তো সেক্ষেত্রে যেমন টয়োটা গাড়িগুলোর ক্ষেত্রে একটা ন্যাচারাল একটা যে কোনো ব্র্যান্ডেই করা যায়, খুব ইজিলি করা যায়। তো অনেক সময় দেখা গেছে 2-1 বছর পরে সমস্যা দেখা দেয়, যে ব্র্যান্ডগুলো আননোন ব্র্যান্ড দিয়ে যে করা হয়। আর প্রাথমিকভাবে খুব ভালোই চলে, পাশাপাশি 2-1 বছর পরে এরকম রেকর্ড কিন্তু আছে যে এ্যাকটিভ এলপিজিতে তারা কিন্তু দ্বিতীয়বার এসে চেঞ্জ করে নিয়ে যাচ্ছে। যারা অন্যান্য জায়গা থেকে এলপিজি করেছিল সেক্ষেত্রে তারা এখানে আসার পরে আফটার সার্ভিসটা করে নিয়ে যাচ্ছে, ইভেন অ্যাক্সেসরিজগুলো চেঞ্জ করে নিয়ে যাচ্ছে। তাতে করে এটার কারণ হচ্ছে এলপিজি মেন অ্যাক্সেসরিজটা, অর্থাৎ যে যে অ্যাক্সেসরিজটার প্রয়োজন ছিল ওই গাড়িতে ওইটা দেওয়া হয়নি। তো এই ধরনের সমস্যা নিয়ে কিন্তু প্রায় সময় মানুষ আসে। তো আমি বলবো যে ভালো ব্র্যান্ডে এলপিজি করাবেন। তো এ্যাকটিভ এলপিজি কয়েকটা ব্র্যান্ড এলপিজি করে থাকে, সেক্ষেত্রে আপনারা ভালো ব্র্যান্ড চুজ করে নেবেন যে কোন গাড়ির জন্য কোন ব্র্যান্ডটা পারফেক্ট, ওই ব্র্যান্ডটা দিয়ে এলপিজি করাতে পারবেন খুব ইজিলি। আর এলপিজি খরচের কথা যদি বলি যে এলপিজি খরচ করতে আসলে কেমন, এলপিজির ব্র্যান্ডের কোন ব্র্যান্ড দিয়ে করলে কেমন খরচ হয়, এই বিষয়গুলো আমরা একটু এ্যাকটিভ এলপিজির অনার যিনি আছেন ফয়সাল সাহেব, ওনার সাথে যদি একটু বিষয়গুলো নিয়ে কথা বলি তাহলে মনে হয় বেশি ভালো হয়, উনি হয়তো এই বিষয়টা বেশি বলতে পারবেন। ঠিক আছে, তো আমি একটু গাড়িগুলো দেখাই আপনাদেরকে যে গাড়িগুলো করা আছে। পাশাপাশি আমি একটু ফয়সাল সাহেবের সাথে কথা বলে আসি যে আসলে কোন ব্র্যান্ডে এলপিজি করাবেন, এলপিজির ক্ষেত্রে আসলে মানে কেমন পারফরমেন্স পাওয়া যাবে। ইদানিং যেহেতু আসলে মোটামুটি অনেকেই এলপিজি করতেছে, তো সেক্ষেত্রে আপনাদের একটা ভালো সাজেস্ট হবে যে এলপিজির ক্ষেত্রে আসলে কেমন এলপিজি করা যাবে।
কি কথা বলবো?
তো এই হচ্ছে আজকের এলপিজি। এ্যাকটিভ এলপিজি কিন্তু পুরো চেঞ্জ, আগে ছিল একটা ওয়ার্কশপ, কিন্তু এখন কিন্তু ওয়ার্কশপটা চেঞ্জ হয়ে গেছে।
দাম বেড়ে গেছে না পেট্রোলের? সবাই
পাশাপাশি এ্যাকটিভ এলপিজির কয়েকটা ব্রাঞ্চ আছে।
বাহ,
তো সেক্ষেত্রে কিন্তু আমার সামনে ফয়সাল সাহেব আছেন। তো ভাই কিন্তু আজকে অনেক খুশি খুশি মনে হচ্ছে, কেন জানি না। কেমন আছেন আজকে আপনি?
আলহামদুলিল্লাহ, না খুশি, আলহামদুলিল্লাহ সবসময় খুশি, দেশের এই কঠিন পরিস্থিতিতেও খুশি।
আচ্ছা, তো আমার সাথে আছে এ্যাকটিভ এলপিজির অনার ফয়সাল সাহেব। ভাইয়া, এলপিজির ক্ষেত্রে আসলে আপনি তো অনেকদিন থেকে এলপিজির সাথে আছেন জড়িত, তো অনেকেই অনেক ধরনের চিন্তা করে এলপিজির ক্ষেত্রে, কারণ বাংলাদেশের দামি দামি ব্র্যান্ডের গাড়িগুলো তারা কিন্তু চায় না যে গাড়িটা নষ্ট হোক। তো অনেকে ভাবে হয়তো এলপিজি করলে গাড়ি খারাপ হয়ে যাবে বা নষ্ট হয়ে যাবে, গাড়ি কোনো সমস্যা হতে পারে। আপনি এই দিক থেকে আসলে কিভাবে বলবেন?
প্রথমেই তো ডিসিশন চিন্তা ভাবনায় ভুল। এলপিজি করলে গাড়ি খারাপ হবে কেন? এলপিজি তো কোনো সিএনজির মতন গাড়ির কোনো ক্ষতি করে না,
অনেকেই কিন্তু কমেন্ট করে আমাকে।
এটা তাদের ধারণা হইতে পারে। এলপিজি একেবারে তেলের মতোই থাকবে গাড়ি, কোনো রকম কোনো পার্থক্য না।
আচ্ছা,
বরং তো আমাদের তেলের মধ্যে, বাংলাদেশের তেলের মধ্যেও ঝামেলা আছে, কিন্তু এলপিজির মধ্যে না, প্রশ্নই আসে না।
অনেকে বলে যে 2 বছর পরে গাড়ির সমস্যা হবে, 1 বছর পরে গাড়ির সমস্যা হবে।
আসলে আমি কিন্তু এই কথাটা বারবার বলছি, আপনার জায়গা নির্ধারণ করা, প্রোডাক্টটা কি লাগাবেন, কাজের মান ঠিক আছে কিনা, টেকনিশিয়ান হ্যান্ড ঠিক আছে কিনা, এগুলো অনেক বড় ইস্যু। এইগুলো যদি ঠিক রাখেন এবং এনশিওর করেন 100%, যেগুলো আমি নিখুঁতভাবে করছি, আমার মনে হয় আপনার গাড়িতে 5-10 বছরে কিছু হবে না।
আচ্ছা, এলপিজির এক্সারসাইজের কথা যদি বলি, যে এলপিজি তো আসলে বাংলাদেশে অনেক জায়গা আছে, অনেক জায়গা থেকে এলপিজি করে মানুষ, ছোটখাটো মোটামুটি দোকানেও এলপিজি করে বলতে গেলে। তো সেক্ষেত্রে আপনি কি বলবেন এই দিকটাকে যে তারাও তো এলপিজি করে দিচ্ছে গাড়ি?
আসলে এটা কোনো মুদি দোকানের প্রোডাক্ট না যে আপনি সব জায়গায় একই রকমই চাল পাবেন বা একই রকম ডাল পাবেন।
আচ্ছা,
এটা নিশ্চয়ই একটা, যেহেতু একটা মানে সার্ভিস মেনটেন করার একটা ব্যাপার থাকে, সার্ভিসটা এখানে অনেক ইস্যু, তো সেখানে ভালো প্রোডাক্ট আসলে কোথায় পাওয়া যাবে, ভালো মানের মাল কোথায় পাওয়া যাবে, এটা যদি আপনি না বুঝতে পারেন, এখানে না বোঝার আমি তো কিছু দেখি না।
হ্যাঁ,
আপনি কোন জায়গায় গেলে কোন প্রোডাক্টটা ভালো পাবেন, একটা স্বাভাবিক আমি একটা যে কোনো একটা ডিভাইস নিয়েই বলি, একটা স্যামসাং এর শোরুম থেকে আপনি যখন একটা ডিভাইস কিনবেন তখন সেটা অরিজিনাল অথেন্টিক আপনি জেনে কিনলেন, আর এই স্যামসাং এর প্রোডাক্টটাই যদি আপনি চক বাজার থেকে কিনেন, তা সেখানে কতটুকু অথেন্টিক তা তো বুঝতেই পারছেন, স্টিকারটা চক বাজারই বানাইছে, এখন বাকিটা আপনি বুঝে নেন,
জি জি। তো প্রাইসটা কি এই জায়গাতেই প্রাইসটা মানে গ্যাপটা?
অর্ধেকের থেকে কমে যাবে।
আচ্ছা আচ্ছা
একটা কাজের মান একই গাড়ি করতে আমাদের কাছে যেটা 50-60 হাজার টাকা গেলে এই কাজটাই বাইরে 30,000 টাকা করবে, তাহলে কি দিয়ে করবে? আপনার মনে হয় কি 30,000 টাকা আমরা লাভ করি?
আচ্ছা আচ্ছা
এখানে মেইন কাহিনী হলো গিয়ে সব থেকে বড় গোমর হলো গিয়া ওদের প্রোডাক্টের মধ্যে।
আচ্ছা,
আর কম দামি প্রোডাক্ট যদি নাই থাকতো তাহলে ওরা কাজই করতে পারতো না।
আপনাদের কাছে তো কয়েকটা ব্র্যান্ড আছে, কয়েকটা ব্র্যান্ড দিয়েই করেন।
কয়েকটা ব্র্যান্ড আছে, কয়েকটা রেট আছে, ভিন্ন ভিন্ন সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা, যে ব্র্যান্ডগুলো আছে সবগুলো ডিফারেন্ট ডিফারেন্ট রেট আছে।
অবশ্যই ওই যে আপনি আগেই বলছেন ডিফারেন্ট ডিফারেন্ট ব্র্যান্ডে ডিফারেন্ট ডিফারেন্ট গাড়ি হয়, এগুলাও তো বোঝার ব্যাপার আছে।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
এখন আমি সব গাড়িতে আলুর মতন একটা মাল লাগাইলে তো হবে না, এই কোন গাড়িতে কোনো, যেমন এই যে প্রিমিও যেটা 20-22-এর মডেল মাত্র এটা ঢুকলো, এইটাই যে মাল দিয়ে হবে, এই সেম মাল তো আবার ওই হাইব্রিড এক্সিও দিয়ে হবে না, তো এটা তো বোঝাই যায়।
আচ্ছা, জি জি, হুম, আচ্ছা। তো অনেকে যারা সিএনজি করতে চাচ্ছে বা সিএনজি করার চিন্তা করে, আর এখনকার গাড়িগুলো তো ম্যাক্সিমাম ইলেকট্রিক অপশনটা বেশি থাকে, তো এখানে তো কাটা ছেঁড়ার একটা অপশন থাকে সিএনজি করতে গেলে, তো সেটা কি ঠিক আসলে সিএনজি করা?
হুম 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 অবশ্যই সিএনজি করতে কাটা সেটাই শুধু না, ওই গাড়িগুলো সিএনজি করা ঠিকও না।
আচ্ছা,
এই ধরনের মানে একেবারে 20-22-এর মডেলের যে গাড়িগুলো আসছে এগুলো সিএনজি করা কোনোভাবেই ঠিক না।
যে কোনো ব্র্যান্ড হতে পারে সেটা।
হ্যাঁ, সেটা যে কোনো ব্র্যান্ড আছে, কিন্তু এলপিজি কিন্তু আমরা যেভাবে কাজ করি যখন, এটা সেম তেলের মতো করে জাস্ট খালি এলপিজি তেলের অকটেনের ইনজেক্টরটাকে আমরা বাইপাস করে এলপিজি ফিটিং করি।
আচ্ছা, এলপিজির ক্ষেত্রে কোনো কাটাছাড়া হয় না, বাট সিএনজির ক্ষেত্রে কাটাছাড়ার বিষয় আছে।
এইখানে কোনো ক্ষতি বা ভয়ের কোনো কারণ নাই না, তেমন কোনো কারণ হয় না। সিএনজি কিন্তু সবগুলো ডাইরেক্ট কাটা হয়
আচ্ছা, কাটাছাড়ার বিষয় আছে, গাড়ি যে 100% পারফরমেন্স ভালো পাওয়া যাবে তাও কিন্তু না।
না, পারফরমেন্স কখনোই ভালো হয় না। ওই যে সিএনজিতে সাশ্রয়ী, আমি আগেও বলছি, সিএনজিতে সস্তা হওয়ার কারণে আমাদের দেশে সিএনজিটা চলে। অ্যাকচুয়ালি সিএনজি তো গাড়ির জন্য ভালো না।
আপনার এখানে আমি যেদিনে আসি দেখি যে সিএনজির বোতল খুলে এলপিজি করা হচ্ছে,
আজকে মনে হয় কমলে 6-7টা খোলা হয়েছে, খালি খুলছি আর লাগাচ্ছি এলপিজি, প্রতিদিনই এভাবে করা হয়।
মানে সিএনজি খুলে এলপিজি করা হচ্ছে। আচ্ছা, এলপিজি করা হচ্ছে। তো তাতে করে এখন যে পেট্রোলের যে দাম বাড়তেছে প্রতিনিয়ত, আজকেও তো দেখলাম যে নিউজে পেপারে পেট্রোলের দাম বাড়তেছে।
শুধু পেট্রোলের দামই বাড়বে না, আসলে আমাদের দেশে সিএনজিটা তো অনেক ভর্তুকি দিয়ে সরকার চালায় রাখে।
আর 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 হচ্ছে এলপিজির বিষয়টা হচ্ছে, এলপিজির দামটা ভেরি করার কারণটা কি? এটা তো কখনো বাড়ে কখনো কমে,
এটা তো আসলে ইম্পোর্ট করা প্রোডাক্ট তো যে কোনো সময় কম, এটা সরকারি কোনো হাত নাই এর মধ্যে, এটা বিভিন্ন কোম্পানি ইম্পোর্ট করে, তখন না কোনো সিন্ডিকেট নাই, এটা কেনার উপর নির্ভর করে, যখন যেরকম কেনা হয় তখন সেইভাবে সেল হয়।
এটা কোনো সিন্ডিকেট নেই। আচ্ছা আচ্ছা,
দেখা যায় যে গরমের সময় এই জিনিসটা 50 টাকায় চলে আসে, আবার এই যে শীতের সময় এখন প্রায় 65-66 টাকা এখন মনে হয় 67 টাকা এখন চলে, 66 টাকা 50 পয়সা চলে, এই আর কি দামটা বেরি করে।
67 টাকা এখন চলতেছে। আচ্ছা আচ্ছা, এটার দামটা ভেরি করে। আচ্ছা, তো যাই হোক, আপনার কাছ থেকে আসলে অনেক ইনফরমেশন পেলাম এলপিজি সম্পর্কে। আর কনভার্সনের ক্ষেত্রে এই যে একটা এক্স করোলা গাড়ি এলপিজি করা হচ্ছে বা পাশে একটা প্রিমিও গাড়ি আছে, এই গাড়িগুলো নর্মালি কেমন খরচ হচ্ছে এখন?
যদি ভালো মাল দিয়ে প্রোডাক্ট দিয়ে কাজ করেন 50,000 টাকা নর্মাল ইস্যু
50 থেকে মিনিমাম ধরবো আমরা নাকি ম্যাক্সিমাম ধরবো?
না, মিনিমাম 50,000 টাকার মধ্যেই হয়ে যাবে ইনশাআল্লাহ। তার মধ্যেও আমাদের বিভিন্ন সময় বিভিন্ন অফার থাকে, ডিসকাউন্ট থাকে।
50,000 মধ্যে হয়ে যায়। আরো যদি একটু কম খরচে কেউ চায় সেটাও সম্ভব।
হ্যাঁ, আমাদের তো এখন বর্তমানে রানিং বর্তমানে আমাদের প্রায় 7-8 হাজার টাকা ডিসকাউন্ট আছে।
7,000 ডিসকাউন্ট আছে, পাশাপাশি প্রোডাক্ট তো ডিফারেন্ট আছে, যে এই প্রোডাক্টগুলো আরো কম হতে পারে।
হ্যাঁ, তাহলে এই ডিফারেন্ট আছে, আরো কম হতে পারে, কিন্তু ওগুলো আমি সাজেস্ট করি না।
আচ্ছা, এরকমও আছে। আচ্ছা, আপনি তো অবশ্যই ভালোটা সাজেস্ট করবেন।
অবশ্যই ভালো প্রোডাক্ট, হ্যাঁ ভালোটাই নিতে বলি।
তো এ্যাকটিভ এলপিজির একটা সুনাম আছে। আর এই মুহূর্তে আমার সাথে লাইভে ছিল এ্যাকটিভ এলপিজি থেকে ফয়সাল সাহেব, যিনি এ্যাকটিভ এলপিজির অনার। আর পাশাপাশি এ্যাকটিভ এলপিজির দুইটা ব্রাঞ্চ আছে, তো এ্যাকটিভ এলপিজির যে কোনো ব্রাঞ্চে আসতে পারেন।
আজকে আমাদের যে ওয়ার্কশপে দেখেন একই জায়গায় বিভিন্ন রকম মাল্টিপল ব্র্যান্ড আছে, মাজদা, হুন্দাই, এগুলো সব আমার এলপিজি করা সব।
জি জি জি। আচ্ছা, এখানে আছে হুন্দাই, তার পাশে আছে মাজদা, আর সামনে আছে প্রিমিও, ওদিকে আছে এক্সিও, এক্স করোলা।
এগুলো যেখানে যতগুলো আছে, এই যে মাজদা আছে, হুন্দাই আছে, এই যে প্রিমিও আছে, একটু আগে নিশানের গাড়ি ছিল, হায়েজ আছে, আজকে বিভিন্ন বিভিন্ন ব্র্যান্ড আছে, আপনি সবগুলো দেখাতে পারেন চাইলে।
আচ্ছা, ডিফারেন্ট ডিফারেন্ট ব্র্যান্ডের গাড়ি আছে আজকে। তো যাই হোক, আরো কোনো কিছু জানার থাকলে অবশ্যই ফোন করবেন।
এই গাড়িটা খুলনা থেকে আসছে, আমার হাতে এলপিজি করা প্রায় আজ থেকে প্রায় বছর খানেক হয়ে গেছে, কোনো সমস্যা নাই।
এ্যাকটিভ এলপিজি কনভার্সন ওয়ার্কশপে খুলনা থেকে এসেছে। এলপিজিতে খুব ভালো চলছে। আচ্ছা, এটা এলপিজি করা আছে, আমি একটু ক্লোজ থেকে দেখাই আপনাদেরকে। এটা এলপিজি করা আছে, এটা কিন্তু মাজদা গাড়ি।
এটা টয়োটা ব্র্যান্ড না, এটা মাজদা ব্র্যান্ডের গাড়ি। তো যাই হোক, আমরা এলপিজি করা দেখলাম active LPG conversion workshop থেকে, এবং যে গাড়িগুলো দেখতেছি এই গাড়িগুলো এলপিজি করা হচ্ছে। আর এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। জি জি, আসসালামু আলাইকুম।
আর এ্যাকটিভ এলপিজির ভিডিওর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। কোনো কিছু জানার থাকলে অবশ্যই ফোন করে জেনে নেবেন বিস্তারিত। autos 360 থেকে খন্দকার শরীফ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম সবাইকে। Don't forget subscribe.